আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আলোচনা করব মোটরসাইকেল বন্ধক দলিল কিভাবে তৈরি করবেন এবং এই দলিলের ফরম্যাটটি কোথায় পাবেন। এই দলিলটি এডিট করতে মোবাইলে যাবেন না, এর জন্য ল্যাপটপ বা ডেস্কটপ লাগবে, কম্পিউটার লাগবে, মাইক্রোসফট অফিস অফিসে বায়ানো সফটওয়্যার আপনার কম্পিউটার ইনস্টল থাকতে হবে। যদি না থাকে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিতে পারেন, ফ্রিতে আমরা সফটওয়্যার লিঙ্ক দিয়ে দিছি। আর Bangla File চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনার একটু সাপোর্ট আমাদের বেশি বেশি ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো দলিলটা টোটাল দুইটা পেজ, এর আগে আলোচনা করছি যে মোটর গাড়ি, এটা স্পেসিফিক মোটর সাইকেল বিষয়ে কথা বলতেছি। দুই পেজের ভিতর প্রথম পেজ আমরা দেখি, এখানে বন্ধক দাতা এবং বন্ধক গ্রহীতা, প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষের নাম, পিতা, ঠিকানা সহ দেওয়া আছে, পেশা। আর এখানে যে মোটরসাইকেলের লাইসেন্স সহ এবং দাম, কত টাকায় বন্ধক রাখছে বিস্তারিত এখানে দেওয়া আছে। পড়ে নিয়ে আপনার মন মতো আপনি এডিটিং করতে পারেন। এবং তৃতীয় পেজে যেটা আছে যে মোটর গাড়ি যে সুস্থ শরীরে সে কোনো প্ররোচনা না হয়ে সে নিজেই এটি মানে বন্ধক রাখছে এবং সাক্ষীগণ চারজন সাক্ষী, চাইলে আপনি বাড়াতে পারেন, কমাতে পারেন। আর মালিক পক্ষ এবং দ্বিতীয় পক্ষের স্বাক্ষর এখানে দিলে কিন্তু দলিলটা হয়ে যাচ্ছে। আর পাশাপাশি তো স্টেমের করার জন্য দলিলের যে উপরে যে জায়গা আছে ফাঁকা রাখা আছে। তো আমরা এখন জেনে নিই ফরম্যাটটা কোথায় পাবো। ফরম্যাটটা পেতে আমাদের যা করতে হবে তা হচ্ছে, আপনি যে ভিডিওটা দেখতেছেন তার নিচের দিকে যদি কমেন্টে আসেন, ভিডিওর একবার নিচে স্ক্রলিং করে, তাহলে এমন একটা লিঙ্ক দেখতে পারেন। এই লিঙ্কে ক্লিক করলে আপনারা কাঙ্ক্ষিত ফাইল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে জানাতে পারেন কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক দিতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বন্ধুদের জানাতে শেয়ার করে রাখতে পারেন। খুদা হাফেজ।